আজকে করে দেখাবো বাসায় তৈরি স্পেশাল বিরিয়ানি মশলায় সাদা চিকেন বিরিয়ানি। বাজারের মশলাটায় যখন রান্না করা হয় বিরিয়ানি তখন একটু হলুদ বর্ণ হয়, সেটা আমার মেয়ের খুব একটা পছন্দ না, তার সবসময় পছন্দ সাদা বিরিয়ানি। আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, রেগুলার কাট, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল আর ওয়ান ফোর্থ কাপ ঘি। তেল আর ঘিটা একটু গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মিডিয়াম ভেজে নিব, তারপর আমি এর সাথে চিকেনটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে চিকেনটাকে আমি ভেজে নিব সাত আট মিনিট, তাপটা কিন্তু বেশি থাকবে। সাত আট মিনিট ভাজার পর এতে আমি কিছু মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ কাজু বাদাম বাটা। আর দিচ্ছি হাফ কাপ টক দই, ফেটিয়ে নিয়েছি একটু। দিয়ে দিচ্ছি সেই ঘরে তৈরি করা বিরিয়ানির মশলা দুই চামচ আর স্বাদ মতো লবণ। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। এখন নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এতে কোনো পানি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। আপনারা ঝাল যতটুকু খাবেন সেই অনুসারে কম বেশি দিয়ে নেবেন। এখন চিকেনটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি চালটা দিয়ে দিব। এখানে দুই পট চাল আছে। চালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটাকে চিকেনের সাথে দুই তিন মিনিট ভেজে নিব। তারপর পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। এখানে যেহেতু দুই কাপ চাল, সেহেতু আমি এখানে পাঁচ কাপ মতো পানি দিয়েছি। চার থেকে পাঁচ কাপ পানি যথেষ্ট। আরও কিছুটা লবণ দিয়ে দিলাম, আমার মনে হলো আরও লবণ লাগবে। এখন নেড়ে বলক ওঠা পর্যন্ত রান্না করে নেব। বলক ওঠার পর আমি ঢেকে দিলাম। তারপর এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর একটু কেওড়া জল। এখন নেড়ে তাপ কমিয়ে আমি দমে রেখে দিব প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে। তাপটা ঠিক এরকম থাকবে। দশ মিনিট পর আমি আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও ঢেকে রাখবো আরও দশ মিনিট।
অল্প তাপেই। তারপর তৈরি হয়ে যাবে সুস্বাদু চিকেন বিরিয়ানি, অর্থাৎ চিকেনের সাদা বিরিয়ানি। এটা ঠান্ডা হওয়ার পর খুবই ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল সুস্বাদু চিকেন বিরিয়ানি। এখন আগের থেকে তৈরি করে রাখা বেরেস্তা দিয়ে আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও খুব সুস্বাদু। বিরিয়ানির মশলায় আমি এক টেবিল চামচ সাদা গোলমরিচ, এক টেবিল চামচ সাদা এলাচ, তিনটি কালো এলাচ, চার পাঁচ টুকরা দারচিনি, এক টেবিল চামচ জয়ত্রী, দুইটি জায়ফল আর দুইটি স্টার অ্যানিস হালকা ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।